শোনো তবে, একটা গল্প বলি, আমাদের বাঙালির মাছ খাওয়ার গল্প। অনেক দিন আগে, যখন গঙ্গা, পদ্মা আর ব্রহ্মপুত্র বুকে ঢেউ খেলত, তখনই মানুষ শিখেছিল জাল ফেলে মাছ ধরতে। নদী, খাল, বিল, পুকুর, সবই তো ছিল আমাদের প্রাচীন ভাণ্ডার। সেই ভাণ্ডার থেকেই জেগে উঠেছিল বাঙালির রান্নাঘর। কেউ বলে, মাছের সঙ্গে বাঙালির প্রেম নাকি জন্মের সঙ্গেই বাঁধা। মাছ ছাড়া বাঙালির অন্নপ্রাশনই যেন অসম্পূর্ণ। পুরনো কালে রাজাদের ভোজসভায় যেমন পদ্মার ইলিশ উঠত, তেমনি গ্রামের গরিব ঘরে ট্যাংরা, কই, শোল, পুঁটি দিয়েই চলত সংসার। কিন্তু শুধু খাবার নয়, মাছ বাঙালির সংস্কৃতিরও এক অবিচ্ছেদ্য অংশ। কালীপূজায় নারকেল আর মাছ, বৈবাহিক মঙ্গলে কই মাছ, আবার শীতকালে পাটিরা পাতা মুড়ে কাতলার ঝোল, সবই যেন একটা আলাদা আবেগ। মাছ ছাড়া আমাদের উৎসব, আমাদের আনন্দই অসম্পূর্ণ। ইলিশের কথা তো না বললেই নয়। বর্ষার দিনে গরম ভাতের সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টির শব্দ মিশে যায়, আর তার সঙ্গে ইলিশ ভাজা থাকলে বাঙালির মুখে শুধু একটাই শব্দ বেরোয়, আহা! তাই তো বলা হয়, মাছ ভাতের বাঙালি শুধু একটা প্রবাদ নয়, এটা আমাদের পরিচয়, আমাদের ঐতিহ্য। নদীর টানে, জলের টানে, বাঙালির মনের টানও যেন মাছের দিকেই ছুটে চলে। এখন বলো তো, তোমাদের মধ্যে কে কে মাছ খেতে সবচেয়ে ভালোবাসো? আর কোন মাছটা তোমাদের প্রিয়, ইলিশ, কাতলা, না রুই? নিচে কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি গল্পটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিও।